বাড়িতেই খুব সহজে করে নাও গোপালের অঙ্গরাগ। দেখো, সেই জন্য কিন্তু আমি নিয়ে নিয়েছি এখানে একটা নীল পেইন্ট রিমুভার আর নিয়ে নিয়েছি কিছুটা কটন। এবার ওই পেইন্ট রিমুভাল খানিকটা কটনের মধ্যে নিয়ে সেটা দিয়ে ভালো করে গোপালকে পরিষ্কার করে নিতে হবে। এবারে দেখো গোপু সোনার চোখটা কিছুটা উঠে উঠে মতো গেছিলো, সেই জন্য আমি একটা এমসেল দিয়ে গোপাল সোনার দুটো চোখ বানিয়ে নিলাম। এবার আমি একটা হোয়াইট ফেব্রিক কালার দিয়ে চোখের বেসটা করে নিলাম। এখানে আমি রং করার ক্ষেত্রে ক্যামেলের ফেব্রিক কালারটা ইউজ করেছি। এখানে দেখো আমি একটা রেড কালার দিয়ে গোপু সোনার পায়ের আলতাও এঁকে নিচ্ছি। তোমরা যারা বাড়িতে বসে গোপালের অঙ্গরাগ করবে ভাবছো, তারা কিন্তু দোকানে গিয়ে কিছু প্রয়োজনীয় ফেব্রিক কালার কিনে নিয়ে এসো। ফেব্রিক কালারগুলো তোমরা যে কোনো কসমেটিকের দোকান অথবা বই খাতার দোকানে পেয়ে যাবে। আর এর প্রত্যেকটা বোতলের দাম তোমাদের পড়বে আঠেরো থেকে কুড়ি টাকা মতন। রেড কালারের সাথে কিছুটা হোয়াইট কালার মিক্স করে দেখো গোপালের কানটা এঁকে নিয়েছি। আর লাড্ডু গোপালের লাড্ডু না হলে চলে? একটা অরেঞ্জ কালার নিয়ে লাড্ডুটা কালার করে নিয়েছি। আর এইদিকে একটা ব্ল্যাক কালার নিয়ে গোপালের চুলগুলো রং করে নিলাম। এরপর একটা আকাশি কালার গোপালের চোখের উপর দিয়ে নিয়েছি আর একটা কালো কালার দিয়ে আইব্রো এঁকে নিয়েছি। এরপর একটা সাদা ফেব্রিক কালার নিয়ে একটা চিকন তুলির সাহায্যে আলতার সাইডে ফোঁটা ফোঁটা দিয়ে নিয়েছি আর গোপালের ছোট্ট ছোট্ট নখ তৈরি করে নিয়েছি। সেম প্রসেসে দেখো আমি হাতেও তৈরি করে নিলাম। এবার দেখো গোপালের বুকের মাঝখানে মালার জায়গাটায় ফোঁটা ফোঁটা দিয়ে একটা ফুল এঁকে নিয়েছি আর খুব সহজেই একটা কলকা তৈরি করে নিয়েছি। এটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল, এক দিদিভাই আমাকে জানিয়েছিল গোপালের অঙ্গরাগ কী করে করবে, তো তার আবদারেই কিন্তু এই ভিডিওটা তৈরি করা। এখানে আমি কিন্তু খুবই সহজভাবে গোপালের অঙ্গরাগ করেছি। তোমরা যারা আঁকতে জানো না তারাও কিন্তু খুব সহজে একটি সরু তুলির সাহায্যে এই পদ্ধতিতে অঙ্গরাগ করতে পারবে। আর এইদিকে জানো তো গোপালের বুকে ছোট্ট একটা পায়ের চিহ্ন ছিল। আর আমি কৃষ্ণের সবচেয়ে প্রিয় নাম রাধা, দেখো তার বুকের বাম দিকটাই লিখে দিয়েছি। এবার গোপালের ঠোঁটটাকে সুন্দর করে লাল রং করে নিলাম। এবার আমাদের মেইন কাজ চোখটাকে রং করা। জানো তো আমার সব থেকে প্রিয় কাজ হলো চোখ আঁকা। দেখো একটা কালো কালার নিয়ে বড় বড় করে চোখের মণিগুলো এঁকে নিয়েছি। এরপর কিন্তু একটা আকাশি কালার চোখের মণির ভিতরে দিয়ে নিয়েছি। এবার দেখো আমাদের গোপু সোনাকে সুন্দর করে তিলক পরিয়ে সাজিয়ে নেব। গোপাল সোনাকে তিলক পরাতে পরাতে তোমরা কিন্তু কমেন্টে গিয়ে হরে কৃষ্ণ লিখে দাও। দেখো আমাদের ছোট্ট গোপালকে তিলক চন্দনে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো একটা সাদা ফেব্রিক দিয়ে গালে ফোঁটা ফোঁটা দিয়ে একটা ছোট্ট করে ফুল এঁকে নিয়েছি। এবার একটা লাল ফেব্রিক নিয়ে তিলকের মাঝখানে দেখো একটা লাল চন্দন এঁকে নিলাম। এই তো আমাদের গোপাল সোনার অঙ্গরাগ কিন্তু একদম কমপ্লিট। ছোট্ট গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটিতে যদি আমার দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। এটাই ছিল ছোট্ট গোপাল সোনার ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।